জামাত এনসিপির মধ্যে মারাত্মক দূরত্ব এখন আপনারা দেখছেন যে নাহিদ ইসলাম জামাতের বিরুদ্ধে অপবাদ দিচ্ছেন, অযাচিত মন্তব্য করছেন, আর জামাতের সেক্রেটারি জেনারেলও এনসিপিকে কঠিন জবাব দিয়েছেন যে জন্মের পরেই বাপের চাইতে বা বাপের সাথে পাল্লা দেয়া উচিত না। আরও নানানভাবে জামাত এটার জবাব দিয়েছে, কিন্তু এনসিপির ছেলেদের জবাব আবার আলোচনায় আসছে না, কারণ ওরা গুরুত্ব হারিয়েছে, এনসিপি রাজনীতিতে গুরুত্ব হারিয়েছে। একটা সময় ছিল যে নাহিদ ইসলাম কিছু বললে ফেসবুকে পোস্ট দিলে এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হতো, কিন্তু এখন আর নাহিদের বক্তব্য সেরকম আলোচনায় আসে না, বরং জামাত নাহিদের বক্তব্যের জবাব দিয়ে নাহিদের বক্তব্য কিছুটা পাবলিসিটির ব্যবস্থা করেছেন, এর চাইতে বেশি কিছু না। আপনাদের মনে আছে অযাচিতভাবে সাদিক কায়েমের বিরুদ্ধে ফেসবুক পোস্ট দিয়েছিলেন, সাদিক কায়েম যাতে ভিপি হতে না পারে, নাহিদের লোক আব্দুল কাদের যাতে ভিপি হতে পারে, নাহিদ ইসলাম। তো এতে নাহিদ কি নাকানি চুবানি খেয়েছেন না? নাহিদের কোনো অর্জন আছে? নাই। তো জামাতের বিরুদ্ধে বলে এনসিপির কোনো অর্জন নাই, বরং তারা রাজনৈতিক গুরুত্ব হারাচ্ছে। যেমন নাহিদ নিজে, নাহিদ একটা দলের আহ্বায়ক, সে সাদিক কায়েমের বিরুদ্ধে পোস্ট দেয়, নাহিদের স্ট্যাটাস কি বুঝতে পারছেন? আবার সাদিক কায়েমের বিরুদ্ধে ফেসবুক পোস্ট দিয়ে মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে সেই প্রোপাগান্ডা আম সালাস সব ব্যর্থ হয়েছে। এখন মজা লাগে না? জামাত কখনো এনসিপির বিরুদ্ধে বলে না, আপনি দেখাতে পারবেন না। এনসিপির বিরুদ্ধে জামাতের কোনো রাজনীতি নেই, এনসিপির কোনো সংস্কার প্রস্তাব কোনো বিষয়ের বিরুদ্ধে জামাতের কোনো রাজনীতি নেই। বরং এনসিপি সরাসরি গণপরিষদ চাচ্ছে, জামাত সরাসরি গণপরিষদ চায় না, কিন্তু এনসিপির প্রস্তাবের বিরুদ্ধে জামাতের কোনো অবস্থান নেই। আপনি কোথাও দেখাতে পারবেন না যে এনসিপি জামাতের সাথে ধাক্কাধাক্কি হয়েছে। বরং এনসিপির উপর গোপালগঞ্জে হামলা, শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে, সারা বাংলাদেশে জামাত ইসলামী মিছিল করেছে। তো জামাত কখনো এনসিপির সাথে শত্রুতা দেখায় না, কিন্তু এনসিপি জামাতকে সুযোগ পেলেই পিছন থেকে ছুরি মারে। কখনো মাহফুজ, কখনো আসিফ, কখনো এই আব্দুল কাদেরের মতো বাচ্চা বখাটে ছেলেরা, কখনো নাহিদ ইসলামের মতো নব্য সাপরি। নাহিদ ইসলাম যথেষ্ট ভদ্র স্মার্ট ছেলে ছিল, কিন্তু এখন যেসব রাজনীতি করছে ওটা সাপরি মার্কা রাজনীতি। এই যে ইংরেজিতে যে ফেসবুক পোস্ট দিয়েছে ওটা সাপরিপনা ছাড়া আর কিছুই না। তো এখন মজা বুঝতেছে ওরা। এখন যেটা হয়েছে, রাজনীতিতে একটা বিষয় দৃশ্যমান হয়েছে, জামাত এনসিপির মধ্যে দূরত্ব। যেমন বিভিন্ন গণমাধ্যম শিরোনাম করেছে এভাবে, জামাত এনসিপি হঠাৎ টানাপোড়েন, নতুন মেরুকরণের আভাস। আসলে কি নতুন মেরুকরণ? না, এটা হচ্ছে বিএনপির চালাকি, বিএনপির ব্যর্থ চেষ্টা। এই চেষ্টা সফল হবে না। দেখেন একটা মজার হিসাব কিন্তু আমরা আগেই দেখিয়েছিলাম ওই ফাঁদে এনসিপি পা দিয়েছে। জামাত জুলাই সনদে স্বাক্ষর করেছে, BNP ও করেছে। তাহলে BNP র অবস্থানটা কি হওয়ার কথা ছিল? জামাতকে স্বাগত জানাবে যে না, জামাত স্বাক্ষর করেছে, welcome, আমরাও করেছি, আমরা জামাত তো একই লাইনে। এনসিপি স্বাক্ষর না করে ভুল করেছে, এই কথা বলার কথা ছিল BNP র। কিন্তু না, BNP র অ্যাক্টিভিস্টরা, BNP র বুদ্ধিজীবীরা, BNP র ক্রয়কৃত ইউটিউবাররা, ডাক্তার জাহেদরা ন্যারেটিভ নির্মাণ করা শুরু করলেন। কি তাদের ন্যারেটিভ হচ্ছে যে এনসিপির সাথে বেইমানি করেছে জামাত, এনসিপি সাইন করে না কিন্তু জামাত করেছে। অথচ এই বিষয়টায় জামাতকে স্বাগত জানানোর কথা, মানে এনসিপিকে উস্কে দিচ্ছে। প্রথমে এই যে দেখেন, জুলাই সনদ স্বাক্ষর করার পর 1-2 দিন কিন্তু এনসিপি চুপচাপ ছিল, জামাতের বিরুদ্ধে কিচ্ছু বলেনি। কিন্তু কয়েকদিন যাবৎ, টানা কয়েকদিন ওই রুমিন ফারহানার যে পার্ট টাইম হাজব্যান্ড এই ডাক্তার জাহিদরা, এরা প্রচারণা চালালো, ন্যারেটিভ নির্মাণ করলো, এনসিপির ছেলেদের ব্রেইন ওয়াশ করলো যে জামাত তোমাদের সাথে বেইমানি করেছে, চুপ কেন? এক পর্যায়ে নাহিদ ফেসবুক পোস্ট দিয়ে দিয়েছেন। এখন ওটা কি ডাক্তার জাহিদ লিখে দিয়েছেন না কে লিখে দিয়েছেন, হুনোস, what ever. তো এনসিপি ফাঁদে পা দিয়ে জামাতের বিরুদ্ধে বলেছে। এখন তো নাকানি চুবানি খাচ্ছে। এখন জামাতের নাকানি চুবানি খেয়ে ওরা কিছুটা হতাশও বটে। এখন এই জায়গায় ওদের না আছে জনশক্তি, না আছে পয়সা, না আছে জনসমর্থন, না আছে রাজনীতির মূল ট্রাকে, আম সালা সব যাচ্ছে। তো এই জায়গায় নতুন মেরুকরণের কথা অনেকে বলছেন। কিসের মেরুকরণ? যে জামাতের সাথে দূরত্ব, এখন কি BNP র সাথে জোট হবে? ফালতু কথা। BNP র সাথে মারামারি হবে এনসিপির। BNP যেমন বাংলাদেশে জামাত ইসলামী এবং বামপন্থীদের মধ্যে যেরকম জোট সম্ভব নয়, ঠিক তদ্রূপ এনসিপি BNP র মধ্যে জোট সম্ভব নয়। এনসিপি BNP র জোট হলে এনসিপির মেয়াদ আগামী নির্বাচন পর্যন্ত, তারপরে এনসিপি থাকবে না। আর জোটে BNP যদি 10টা আসনও ছাড় দেয়, একটাও জিততে পারবে না। BNP তো পরাজিত হবে, BNP তো লজ্জাজনক পরাজয়ের শিকার হবে আগামী নির্বাচনে। এর সাথে আবার কিসের জোট? আর মূল বিষয় হচ্ছে যে এনসিপির রাজনৈতিক অবস্থান, আদর্শ, ফিলোসফি, দর্শন, সংস্কার প্রশ্ন অবস্থান, জুলাই প্রশ্ন অবস্থান, ভারত বিরোধিতা, কোনো কিছুতে এনসিপির সাথে BNP র মেলে না। তাহলে নতুন মেরুকরণটা কি? তো জামাতের সাথে এনসিপির দূরত্ব, তাতে নতুন মেরুকরণটা কি? কোনো নতুন মেরুকরণ নাই। জামাতের সাথে এনসিপির দূরত্বে এনসিপি রাজনীতিতে গুরুত্বহীন হয়ে পড়েছে, আমি যেটাকে বলি ধৈঞ্চা হয়ে পড়েছে। এতে মেরুকরণের কিছু নাই। এখন এনসিপি নতুন কাউকে নিয়ে না পারবে জোট করতে, না পারবে BNP র সাথে কার্যকর কোনো জোট করতে, কি করবে? কোনো নতুন মেরুকরণ না। মেরুকরণ হচ্ছে এনসিপি ধৈঞ্চা।
দেখি এই রিপোর্টে কি আছে। জুলাই অভ্যুত্থানের পর তরুণদের নেতৃত্বে গড়ে ওঠা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি এবং জামাত ইসলামীর মাঠের আন্দোলন কিংবা দাবি দেওয়া আদায়ের আলোচনায় দৃশ্যত হাঁটছিল একই পথে। নির্বাচনের সংস্কার ইস্যুতে দল দুটির মধ্যে এক ধরনের ঐকমত দেখা দিয়ে গিয়েছিল। এটা হচ্ছে ন্যাচারাল ঐকমত। তো এই জায়গায় জামাতের সাথে দূরত্ব করে অন্য কোনো সমীকরণ তৈরি করবে, এটা মিথ্যা, এটা অবাস্তব। তাহলে এনসিপির রাজনীতিই থাকে না। রাজনৈতিক বিভিন্ন ইস্যুতে অনেক ক্ষেত্রেই জামাত এবং এনসিপি সহাবস্থান নিচ্ছিল বলে মনে করেছেন বিশ্লেষক। হ্যাঁ, ইট ওয়াজ ট্রু, কিন্তু দীর্ঘদিন ধরে সুসম্পর্ক বজায় রেখে চলা দল দুটির চলার পথের সহাবস্থানে হঠাৎই ছন্দপতন হয়েছে। সাম্প্রতিক সময় কয়েকটি ইস্যুতে জামাতের সঙ্গে এনসিপির টানাপোড়েন দৃশ্যমান হয়। মূলত জুলাই সনদ ইস্যুতে তৈরি হওয়া মতভিন্নতা সর্বশেষ গত রোববার যেন আগুনে ঘি ঢেলে দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি জামাতের আনুপাতিক প্রতিনিধিত্ব আন্দোলনকে পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা বলে আখ্যা দিয়ে ফেসবুক পোস্ট দেন। অথচ ওই পিআর সিস্টেমের আন্দোলনে জামাতের মহাসমাবেশে যে, চরমোনাইয়ের মহাসমাবেশে যে বিরাট বিরাট বক্তব্য, সমর্থন সুযোগ, পিআর চাই পিআর চাই বলে গলা ফাটিয়ে এসেছিল এনসিপি, আর এখন বলে প্রতারণা। তো ওই প্রতারণার মধ্যে ওরাও ছিল। অনেকে এই ঘটনাকে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন মেরুকরণে আভাস দেখেছেন। কি মেরুকরণ? ওই মেরুকরণ এইটি যে এনসিপি রাজনৈতিক ট্রাক থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। জামাতের সাথে সহাবস্থান, জামাতের সাথে চলা, এনসিপির জন্মের সাথে জামাতের সম্পর্ক, জামাতের হাত ধরে এনসিপির জন্ম হয়েছে। তো সেই এনসিপি বাপের চাইতে পাল্লা দিতে গেলে জন্মের সাথে সাথে একদম নরম শরীর ভেঙে চুরে সব চুরমার হয়ে যাবে, কিচ্ছু পারবে না। আর বিএনপির সাথে ওটা যায় না। ওই যে জামাত বামপন্থী যেরকম যায় না, BNP যেমন এনসিপির নতুন ধারা রাজনীতির স্লোগান আছে চান্দাবাজদের বিরুদ্ধে রাজনীতি, এখন সে চান্দাবাজদের সাথে রাজনীতি করবে, হয় কিচ্ছু করতে পারবে না। আচ্ছা, বিএনপির সাথে এনসিপির জোট হবে নতুন মেরুকরণ, ছাত্রদল আর এই বাগছাস এনসিপি এরা একটু জোট করে শিবিরের বিরুদ্ধে নির্বাচন করুক না। শিবিরে এই যে ডাকসু জাকসু রাকসু চাকসু বিভিন্ন জায়গায় BNP আর এনসিপির ভোট মিলানো হোক, BNP এনসিপির ভোট মিলালে শিবিরের অর্ধেক হয়, তাহলে এদের কিসের মেরুকরণ? কোনো মেরুকরণ না। মেরুকরণ হচ্ছে NCP is going to be ধ্বংসা।